আধিপত্যবাদ বিরোধী মুক্ত মঞ্চ থেকে আপনারা জাতিসংঘের কাছে এবং ভারতের মুসলমানের উপর যেভাবে নৃশংস নির্মম হামলা চালাচ্ছে এবং ফিলিস্তিনের মুসলিম ভাইদের যেভাবে নৃশংস হামলা চালাচ্ছে, আজকের এই মুক্ত মঞ্চ থেকে আপনাদের জাতিসংঘের কাছে কি বার্তা থাকবে?
আমাদের আজকের এই বিশেষ করে আপনার মিডিয়ার মাধ্যমে আমি সর্বপ্রথম ওই সমস্ত মুরব্বীদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদের তরুণদেরকে ইমান স্পিড নিয়ে মাঠে নামাইছে। আজকে সমস্ত তরুণ ওলামা ইকরাম, হ্যাঁ, সবাই মাঠে নেমেছেন। এখান থেকে এটার বিষয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, তারপরও সুন্নি মুসলমান সুফিবাদীরা মাঠে নেমে স্পষ্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রদানের মাধ্যমে আমরা জাতীয় সংঘের কাছে জোর দাবি জানাই, ইসরায়েলি বর্বর হামলা অনতিবিলম্বে বন্ধ করতে হবে, ইসরায়েলি সকল প্রকার পণ্য বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে এবং ভারতে হিন্দুত্ববাদ ইসকন জনগোষ্ঠী মুসলমানের উপর যেভাবে বর্বর হামলা চালাচ্ছে এটা বন্ধ করতে হবে, ভারতের সমস্ত পণ্য বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। এটার দাবিতে সুন্নি মুসলমান নেমেছে, সূচনা মাত্র শুরু। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় অ্যাকশনে যাবে না ততক্ষণ পর্যন্ত সুন্নি মুসলমান মুরব্বীদের নেতৃত্বে তরুণদের ময়দানের আহ্বানে তরুণদের আবারও অ্যাকশন চলবে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ করবে না। আমরা আমরা জাতীয় সংঘের কাছে এই দাবি জানাই, তরুণ এবং মুরব্বী সর্বস্তরের সুন্নি মুসলমান এই দাবি অনতিবিলম্বে ফিলিস্তিনের উপর বর্বর গুপ্ত হামলা বন্ধ করতে হবে এবং ভারতে মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন হানকা দরবার সমস্ত কিছু ভাঙচুর বন্ধ করতে হবে।
হুজুর আমরা
ধন্যবাদ সবাইকে।
হুজুর আমরা আমরা দেখেছি আমরা আপনারা যেভাবে প্রতি দরবারে দরবারে গিয়ে আপনারা দাওয়াত দিয়েছেন সবাইকে, এখন এটা কি শুধু সুন্নি ঘরানার মাঝেই সীমাবদ্ধ রয়েছে নাকি সারা বাংলার আপামর সুন্নি মুসলমান সারা বাংলার আপামর মুসলমানের কাছে আপনারা দাওয়াত পৌঁছেছেন যদি জানাতেন?
আপনারা আপনারা দেখেছেন গত এক মাস ধরে মুরব্বীদের সাথে আমরা তরুণরা সবাই ছিলাম, সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া আমরা সুফিবাদীর ওই ঘোষণা দিয়েছি। এটা যদিও বা সুফিবাদীর আয়োজন করলো, সমস্ত মুসলমান এখানে অন্তর্ভুক্ত হবে, একাত্মতা পোষণ করবে, এটি আশা রাখি। আমাদের কাছে কোনো বৈষম্য নাই।
ধন্যবাদ রাজা হুজুরকে আমাদেরকে যেভাবে বিস্তারিত বললেন। মঞ্চ শুধু সুন্নি আলেমদের জন্য নয়, সুফি মানুষদের জন্য নয়, এটি সারা বাংলার আপামর জনতার সমাবেশ।
Deshitube, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।